আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মীর এক্সপ্রেসের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। মসজিদ আল্লাহর ঘর, মুসলমানদের ইবাদতের একটি মাধ্যম। তো একটি দৃষ্টিনন্দন মসজিদ সবার সাথে শেয়ার করতেছি।
এটি হচ্ছে কাবিল ভূইঁয়া জামে মসজিদ। অনেক দৃষ্টিনন্দন এবং সুসজ্জিত, সুন্দর মনোরম একটি মসজিদ। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের মসজিদ আছে। সুন্দর সুন্দর মসজিদের ভিতরে এটিও একটি। সৌন্দর্যের তুলনায় এটিও কোনো অংশে কম না। ডিজাইনটা অনেক আনকমন এবং আমার অবশ্য এর আগে এত সুন্দর আনকমন ডিজাইনের মসজিদ আর দেখা হয় নাই। এটি সর্বপ্রথম আনকমন একটা মসজিদ দেখলাম, ডিজাইনটাই অন্যরকম। ফেনী জেলার ভিতরে অনেকগুলো মসজিদ আছে, শত শত মসজিদের ভিতরে এটি সবচেয়ে আনকমন এবং উন্নত মানের। এই ডিজাইনটাও একদম সেরা ডিজাইন। স্থানীয় সূত্র মতে জানা গেছে, এটার ইঞ্জিনিয়ার এটা মালয়েশিয়ান একটা মসজিদের ডিজাইন থেকে মসজিদটি তৈরি করেছেন। এক কথা, এটা দেখলেও বোঝা যায় যে এটা দেশীয় কোনো মসজিদের সাথে এটার মিল নেই, এটা দেশের বাইরের কোনো মসজিদের আদলে তৈরি করা হয়েছে। আর স্থানীয় সূত্রে এটাও জানা গেছে, এটা কোনো অনুদানে মসজিদটি তৈরি হয় না।
ফেনী থেকে আসছিলাম।
মসজিদটি তৈরি হয়েছে কাবিল ভূঁইয়া বাড়ির ব্যক্তি মালিকানা বা ব্যক্তিদের দানের টাকায় মসজিদটি তৈরি হয়েছে। এটা বাইরের কোনো সংস্থা বা অন্য কোনো সংস্থা থেকে এটি নির্মিত হয়নি। তবে অত্যন্ত মনোরম, একদম সুসজ্জিত, দেখতে মনে হয় যে এটা বাংলাদেশের কোনো মসজিদ নয়, দেশের বাইরের কোথাও মসজিদ, কিন্তু এটা বাংলাদেশে নির্মিত হয়েছে। ভিতরে ঢুকে আরো অবাক লাগছে, এটার মাঝখানে কোনো পিলার নেই। যে মসজিদের মাঝখানে যতগুলো মসজিদে দেখি প্রায় ভিতরে বা মাঝখানে পিলার থাকে, এটা এমন ভাবে ইঞ্জিনিয়ার নির্মাণ করেছেন, এটার পিলারগুলা হচ্ছে সাইডে, দুই পাশে সাইডে, বর্ডার থেকে একটু পাশে। এখন দ্বিতীয় তলা যাচ্ছি। দ্বিতীয় তলার সিঁড়িও একদম পাশ থেকে এক পাশ ঘেঁষা। দ্বিতীয় তলা দেখবো, দ্বিতীয় তলায় কেমন সাজানো গোছানো আছে। চমৎকার, দ্বিতীয় তলাও অনেক সুন্দর। ওয়াও, অসাধারণ। মাঝখানে একটি গম্বুজ, গম্বুজ থেকে ঝাড়বাতি থেকে একটি গম্বুজ, আর পুরো মসজিদে মূলত একটি গম্বুজ সম্বলিত। এক পাশ থেকে চতুর্পাশে অর্থাৎ খোলা, আলো বাতাসের একদম দারুণ সুবিধা। এখানে আমার মনে হচ্ছে না যে এসি বা বেশি বেশি পাখারও দরকার নেই। টাইলসগুলো অনেক সুন্দর, এমন ভাবে তৈরি করছে, একদম দৃষ্টিনন্দন। এক কথায় অনেক সুন্দর একটি মসজিদ।
পাশে গ্রিলের ভিতরে থাই গ্লাসগুলা খুললে বাতাস, একদম অনেক বাতাস আসে। আর এক্সট্রা কোনো এসি বা পাখার দরকার হয় নাই। তো গ্লাসগুলা খোলার পরে আমি নিজেও অনুভব করতেছি অনেক বাতাস।
ওইটার আদলে করছে।
মাশাআল্লাহ, অনেক আনকমন, অনেক সৌন্দর্যময় একটি মসজিদ। নিজের চোখে না দেখলে বুঝতাম না অবশ্য। দ্বিতীয় তলা আরো সুন্দর লাগতেছে অবশ্য নিচতলা থেকে।
রমজান মাসে
আর একটা বিষয় হলো, তিন সাইডে খোলা, খোলার কারণে ভিতর থেকে বাইরে পুরোপুরি সবকিছু দেখা যায়, আলো বাতাস একদম কোনো প্রকারের কমতি নেই।
যাক,
আর মিম্বরটাও অনেক সুন্দর। এই গম্বুজটা একটাই গম্বুজ।